বেরি হচ্ছে অনেক স্বার্থপর হয়ে গেছে জানি না ওর বাবের বাড়িতে আসার পরে মনে হয় দুনিয়া হচ্ছে স্বার্থপর আপনি যার জন্য নিঃস্বার্থভাবে কোনো কিছু করবেন সেই হচ্ছে দিন বুঝিয়ে দিবে যে আসলে মানে স্বার্থপর হতে হয় এই দুনিয়াতে স্বার্থপর মানুষরাই ভালো থাকে তুমি তো এক নম্বর স্বার্থপর তোমার কারণে আজকে আমি এরকম স্বার্থপর হয়েছি আগে ও কোথাও গেলে ও না আসা পর্যন্ত আমি বসে থাকতাম কিন্তু ওর মাথায় এটা নাই যে আমার ওয়াইফ তো না খেয়ে আমার জন্য বাসায় বসে থাকবে আমি আজকে একটু তাড়াতাড়ি বাসায় যাই ওর হচ্ছে মাথায় ওই জিনিসটা থাকে না তো এখন থেকে সেজন্য আমি আমার ভালো থাকাতে আমি খুঁজে নিছি আমি এখন থেকে একা একা রান্না করি একা একা খাই ও বাসায় থাকলে থাকুক না থাকলে নাই মানুষ কি পরিমাণ স্বার্থপর হলে এমন কাজ করতে পারে বলেন গাইস আমি হচ্ছে মাদের ওখান থেকে তরকারি আনতে গেছিলাম ওই ফাকে হচ্ছে মেরি চলে এখন কি আর আগের যুগ আছে যে হাজবেন্ড জন্য না খেয়ে বসে থাকবো আমার ক্ষুধা লাগছে তাই খাই খাইতেছি আসলে আগেরকার দিনে মহিলারা হচ্ছেন মানে হাজবেন্ড খাওয়ার পরে হচ্ছে নিজেরা খেতেন তো আমি হচ্ছে ওর আগে আগে আমি খেতে বসে যাই কার জন্য এত স্যাক্রিফাইস করব বললেন যার জন্য স্যাক্রিফাইস করি এত কিছু সহ্য করি এত কিছু করি সেই তো বুঝে না তো কেন মানে কেন স্যাক্রিফাইস করব যে স্যাক্রিফাইসের কোনো মূল্য নাই ওই ধরনের স্যাক্রিফাইস আমি করতে পারবো না ভাই তোমার জন্য অনেক কিছু করছি ওরে ভাই ঠিক আছে ঠিক আছে বা ঠিক আছে মেরি হচ্ছে অনেক স্বার্থপর হয়ে গেছে জানি না ওর বাপের বাড়িতে আসার পরে মনে হয় মানে ও এখানে আসার পরে অনেক ক্যাডার হয়ে গেছে আমার সাথে গাদ্দারি করে হচ্ছে স্বার্থপর আপনি যার জন্য নিঃস্বার্থ ভাবে কোনো কিছু করবেন সেই হচ্ছে দিন শেষে বুঝিয়ে দিবে যে আসলে মানে স্বার্থপর হতে হয় এই দুনিয়াতে স্বার্থপর মানুষরাই ভালো থাকে তুমি তো এক নম্বর স্বার্থপর তোমার কারণে আজকে আমি এরকম স্বার্থপর হয়েছি আগে ও কোথাও গেলে ও না আসা পর্যন্ত আমি বসে থাকতাম কিন্তু ওর মাথায় এটা নাই যে আমার ওয়াইফ তো না খেয়ে আমার জন্য বাসায় বসে থাকবে আমি আজকে একটু তাড়াতাড়ি বাসায় যাই ওর হচ্ছে মাথায় ওই জিনিসটা থাকে না তো এখন থেকে সেজন্য আমি আমার ভালো থাকাটা আমি খুঁজে নিছি আমি এখন থেকে একা একা রান্না করি একা একা খাই ও বাসায় থাকলে থাকুক না থাকলে নাই ওরে বাবা রে খেলে না খেলে নাই লাইক সিরিয়াসলি গাইস তাহলে মেরি এখন সত্তর নাকি আমি বলতে চাচ্ছি নাকি তুমি তোমার বাবার বাড়িতে আসার পরে আমি যেখানে যাই ওখানে আমি হচ্ছে মেইনলি টাইম দিতে পারি না আমার বাইকের কারণে মানে আমার বাইকের মডিফাই করার সময় হচ্ছে আমি ওখানে দিন রাত চব্বিশ ঘন্টা হচ্ছে বাইকের সাথে সাথে থাকি তো দ্যাটস আর কি সেটাই আমি ওকে যতটুকু মূল্য দিই সেই মূল্যটা কিন্তু ও বুঝে না সেই মূল্যর হচ্ছে ও মানে অপমর্যাদা করে অপব্যবহার করে তাহলে ওই মূল্য মূল্যটা আমি ওকে কেন দিব সেজন্য আমি নিজের মতো নিজে ভালো থাকার চেষ্টা করি লাইক সিরিয়াসলি গাইস শুধুমাত্র বলছিলাম যে শুধুমাত্র বলছিলাম মানুষ কি পরিমাণ স্বার্থপর হলে খাইতে পারে দেখছেন কতগুলো কথা দিছে মানে মেয়েদের শোনায় ভিতরে সবসময় এগুলো আটকায় থাকে মানে মেয়েরা হচ্ছে তাদের স্বামীকে সহজে কিছু বলে না সবগুলো হচ্ছে পেটের ভিতরে আটকায় রাখে কোনো একটা সুযোগ পেলে সবগুলো একসাথে বাইর করে আজকে শুধুমাত্র একটা কথা বলছিলাম দেখছেন আমি শুধু বলছিলাম কি পরিমাণ সাতটা পরে একা একা খাইতে পারে একটা মানুষ কতগুলো কথা শোনাই দিল আপনারা তো শুনছেন বাইরে বাই সিরিয়াসলি গাইস আসলে মেরির কথাগুলো ঠিক আছে এই দুনিয়াতে হচ্ছে সাতপর রাই ভালো থাকে সাতপর না হলে হচ্ছে আপনি সময় বাস খাওয়ার তালে থাকবেন ড্যাড স্বার্থপর হইতে হবে সেটা আমার ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে মেরির ক্ষেত্রে ও যেহেতু স্বাত্তপর হয়েছে তো এখন আমিও স্বার্থপর হয়ে যাব আমিও কোথাও গেলে ওর জন্য যে এখন আমি বাইরে কোথাও খাইতে গেলে ওর জন্য কিছু একটা আনি বাট নেক্সট টাইম থেকে আনবো না আমিও স্বার্থপর এখন থেকে সাতপর কিভাবে হতে হয় সেটা আমি তোমার থেকেই শিখছি সিরিয়াসলি অবশ্যই